আসসালামু আলাইকুম। বিটগেটের একটি অফার নিয়ে আমার কাছে অনেকেই পার্সোনালি মেসেজ দিচ্ছেন, সেটা হচ্ছে বিটগেটের হচ্ছে একটা লঞ্চ পুল নামের একটা অফার আছে, যে অফারটা হচ্ছে বর্তমানে আইপি টোকেনের একটা অফার দিছে এবং অনেকেই বলতেছেন যে ভাই এটা থেকে কত পরিমাণ প্রফিট করা যায়, এটা থেকে আসলেই মানে এখানে প্রফিট করা যায় কিনা, এই ব্যাপারটা অনেকেই জানতে চেয়েছেন। তো আমি হচ্ছে এই ভিডিওটার মধ্যে একদমই এক্সপ্লেন করে দিব যে কি পরিমাণ এখান থেকে প্রফিট করা যায় এই বিটগেটের লঞ্চ পুল থেকে। আপনার যদি তারপরও মনে হয় যে না এখানে আপনি স্টেক করবেন বা আপনার বিজিবিটা এখানে হোল্ড করবেন, লাইক আপনার বিএনবি হোল্ড করার কারণে আমরা কিন্তু প্রফিট করছি বাইন্যান্স থেকে, এরকমই আপনার বিটগেটে এই ধরনের অফার কিন্তু প্রতিনিয়ত দিয়ে থাকে। তো আপনারা এই ভিডিওটি দেখার পর আপনারা ডিসাইড করবেন আপনারা এই ধরনের মানে বিটগেটের মধ্যে আপনার BGB Lock করবেন কিনা বা এখানে কিনবেন কিনা, কিনে এখানে লক করে প্রফিট করতে চাইবেন কিনা। তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখেন আমি একদম এক্সাম্পল দিয়ে বলে দিই। এখানে হচ্ছে দেখেন একটা হচ্ছে লেয়ার টোকেনের একটা আপনার লঞ্চ পুল এখানে তারা দিছে। তো তারা বলছে বিজি সোল নামের একটি টোকেন যদি এখানে স্টেক করেন বা লক করে রাখেন দুই দিনের জন্য বা তিন দিনের জন্য, তাহলে হচ্ছে তারা আপনাকে একটা ইনকাম দিবে, অটোমেটিক ইনকাম হবে এখানে। এবং তিন দিন পরে আপনার যে বিজি সোল যে টোকেনটা আপনারা এখানে স্টেক করেছেন এটা আপনি চাইলে আনলক করে আপনার ওয়ালেটে নিতে পারবেন এবং প্রফিটটা আপনার এখান থেকে নিতে পারবেন। তো আমরা যেটা নিয়ে যে অফারটা নিয়ে আজকে কথা বলি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথমে হোম পেজে লক BGB টু শেয়ার পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো আইপি টোকেন। আইপি টোকেনটা গতকালকে লিস্টেড হয়েছে। এটা মূলত হচ্ছে নতুন নতুন কয়েনগুলো যেগুলো হচ্ছে বাইন বিটগেটে লিস্টেড হয়, এই অফারগুলো নিয়ে মূলত তারা দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে এই আইপি টোকেনটা থেকে আমি মূলত কত ডলার ইনকাম করছি বা করতে পারবো। দেখেন আমি এই আইপি টোকেনটা থেকে টোটাল হচ্ছে আমার কাছে একশো আঠাশটা বিজিবি এমনিতেই কিনে রাখছিলাম। বিজিবির রেট যখন চার ডলারে ছিল, এখন বর্তমানে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ডলারের মতো করে আছে আর কি। তো তখন আমি কিনে রাখছি একশো আঠাশটা। তো আমার কাছে যেহেতু এমনিতেই বিজিবি আছে, এটা আমি টেস্ট করার জন্য যেখান থেকে কত প্রফিট করা যায় এর জন্য মূলত আমি এটা লক করে রাখছি এখানে দুই দিনের জন্য। দেখেন এটা প্রজেক্ট ডিউরেশন মাত্র দুই দিন, দুই দিনের মতো যারা যারা হচ্ছে বিজিবি এখানে লক করে রাখবে তাদেরকে তারা প্রফিট দিবে। দেখেন এখানে প্রায় হচ্ছে এখানে বাষট্টি লক্ষর মতো হচ্ছে বিজিবি কিন্তু সবাই মিলে হোল্ড করে রাখছে, যার কারণে আমাদের পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো আইপি টোকেন দিবে। এখন কথা হচ্ছে আমি কত প্রফিট করলাম। দেখেন আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন, টোটাল হচ্ছে আমি টোটাল এয়ারড্রপ এখানে টোটাল সাতশো ডলার এখানে লক করে দশ ঘন্টায় আমি এখানে প্রফিট করছি মাত্র এখানে zero point two five I P token, যার বর্তমান ভ্যালু ছিচল্লিশ সেন্ট ইউএসডিসি, মানে মাত্র হচ্ছে আমি পঞ্চাশ টাকার মতো এখান থেকে ইনকাম করছি সাতশো ডলার ডিপোজিট করে। তো আপনি মনে করেন যে আপনি যদি কোনো কারণে বিজিবিতে এই ধরনের অফারে পার্টিসিপেট করার জন্য বিজিবি কিনেন, এই বিজিবিটা কেনার পর যদি হঠাৎ করে দাম কমে যায় তাহলে কিন্তু উল্টা আপনার দশ বিশ ডলার লস হয়ে যাবে। কিন্তু আপনারা যদি অলরেডি বিজিবি আপনার ওয়ালেটে পড়ে আছে, যেমন আমার একশো আঠাশটা বিজিবি এমনিতেই কিনে রাখছি, এটা ভবিষ্যতে দাম বাড়লে দশ ডলার বারো ডলার গেলে সেল করব। তো যেহেতু আমার এখানে পড়েই আছে, আমি জাস্ট এখানে লক করে রেখে দিছি, মিনিমাম পাঁচটা লক করা যায়, এখানে লক করে রেখে দিছি। এখান থেকে আমার যা ইনকাম হয় সেটা আমার এক্সট্রা আর কি, দুই ডলার হোক এক ডলার হোক। তা আমার মনে হয় দুই দিনে আমি এখানে সাতশো ডলার স্টেক করে হয়তো বা দুই দিনের প্রজেক্টের মধ্যে টোটাল হয়তো দুই থেকে তিন ডলারের মতো প্রফিট করতে পারবো। তো এই দুই থেকে তিন ডলার কিন্তু আমি যদি আমার বিজিবিটা যদি এখানে লক না করতাম এমনিতেই পড়ে থাকতো, কারণ বিজিবির রেট কিন্তু এখন সাড়ে পাঁচ ডলার, আমি এটা দশ ডলার গেলে সেল করব। তো যার কারণে এটা এমনিতেই পড়ে আছে, যার কারণে আমি এখানে লক করে রাখছি যেন আপনারা এখান থেকে এটা সম্পর্কে একটা ধারণা পান। আর এখান থেকে এনি টাইম আপনারটা আপনার টোকেন আপনি আনলক করতে পারবেন। এখানে আনলকে ক্লিক দিয়ে আপনি জাস্ট ম্যাক্সি দিয়ে যে কোনো সময় আপনার টোকেনটা আনলক করে এখানে আপনার উইথড্র করে নিতে পারবেন। আর এখান থেকে যদি আনলক করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার রিওয়ার্ডটা হচ্ছে আপনার ওয়ালেটে দিয়ে দিবে বা অ্যাসেটের মধ্যে দিয়ে দিবে। তো এটাই ছিল মূলত প্রজেক্টটি নিয়ে বিস্তারিত। আপনারা জাস্ট যে যারা চিন্তা করতেছেন যে এই প্রজেক্টে ইনভেস্ট করার জন্য বা লঞ্চ পুলের মধ্যে আপনি বিজিবি হোল্ড করতে চান, তাদেরকে বলবো আপনারা এটা ভুলেও করেন না, কারণ করলে এখান থেকে তেমন কোনো প্রফিট পাবেন না। যদি কোনো কারণে মার্কেট ক্র্যাশ করে তাহলে বিজিবি রেট যদি কমে যায় তাহলে কিন্তু আপনার উল্টা দশ বিশ ডলার লস হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি, আমি প্রমাণসহ দেখাই দিলাম। যাদের এটা নিয়ে আগ্রহ আছে চাইলে এখন আপনারা স্টেক করতে পারেন, আর যাদের অলরেডি বিজিবি পড়ে আছে ওয়ালেটে তারা চাইলে এখানে লক করে রেখে দিবেন আমার মতো। জাস্ট দুই ডলার হোক তিন ডলার হোক যাই প্রফিট আসুক, এটা আমার জন্য এক্সট্রা একটা বেনিফিট এবং এটা এক্সট্রা একটা আর্নিং। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যে কোনো ব্যাপারে কোনো কনফিউশন থাকলে আমার টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জাস্ট এখানে কমেন্টস বক্সের মধ্যে একটা কমেন্টস করে ইনশাল্লাহ আমি সবার কমেন্টসে রিপ্লাই দিই এবং দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই যে কোনো সমস্যা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।